গুড মর্নিং ভাই লোক, কি অবস্থা সবার? হ্যাঁ, ভালো আছেন তো নাকি? আমরাও ভালো আছি। আজকে হলো দশ তারিখ, এখান থেকে বাসা যাইতে হবে, সামনে ইলেকশন, ভোট দিতে হওয়া লাগবে, বুঝছেন? তাই আজকের দিনটা কাজ করতেছি। আজকে নাকি বাইক চলবে, আর চলবে না। তো আমরা তো বাইক নিয়ে আসছি, বাইক নিয়ে যাবো বাসায়। তো আজকের দিনটাই শুধু কাজ করতে হবে এখানে। তো দেখেন আজকে আমরা কি কি কাজ করতেছি, এগুলো নিয়ে আপনাদের সাথেই আছি আমিও। তো দেখতে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা। তো গাইস, কথা হচ্ছে আজকে আমরা অন্যখানে কাজ করতেছি, ওই আরেকজনটা দিয়েছে ভাইকে আমার কাছে আজকে নেই। ওই এখানে কাজ করতেছি, শীট কাটতেছি, এই শীট গুলো লাগাইতে হবে আহ উপরতলায়। এই শীট গুলো মাপ করে কাটতেছি এখন, এই একজনটা লাগাই দিচ্ছি। কাটো মামু, দেখো কেবড়া কাটো। ওই আমাদের এক গ্রুপের ওস্তাদের হাত ভেঙে কাটা গেছে। ব্যান্ডেজ যায় নাই, ব্যান্ডেজ যায় নাই, নাই। ও ওই যে এখন কাটতেছি, এই শীট গুলা কেটে কেটে নিয়ে যাবো, ওইদিকে লাগাবো। তো সকাল থেকে অনেক কাজ করলাম, আবার এইগুলা খুলতে হবে, আবার এগুলো লাগাইতে হবে, বুঝছেন? মানে কি বলবো আর, যাই হোক, বলার মতো ভাষা পাচ্ছি না এখন, এভাবেই করতে হয় কাজ, জীবন চলে। আরে ভাই কি বলবো আর, যাই হোক, এই হলো জীবন পরিস্থিতি। আর এইগুলো দেখেন, এগুলা মুরগির পানি রাখার জন্য, খাবার দেওয়ার জন্য সবকিছু এখানে আসছে। মানে এই ফার্মটা আগে চলছিল, মানে একজনের কাছ থেকে কিনে নিয়েছে এখন। আহ, কিনে নেওয়ার পরে এই ফার্মে আবার নতুন করে যে কোম্পানিটা কিনছে ও এখন নতুন করে আবার সবকিছু করতেছে। মানে ওর যেটা করছে ওরা নাকি উল্টা দিকে করছে, তারা এখন সোজা দিকে করবো। তাই এখন সবগুলো চেঞ্জ করে আবার নতুন করে ওই সামনের সাইড গুলো এদিকে আনতেছে, এগুলো আবার ওইদিক নিয়ে যাইতেছে, এভাবেই চলতেছে আর কি। এই যে দেখেন এগুলা, এই যে ফ্যান লাগাইছে এখানে, এই ফ্যান গুলা কালকে আমরা এখানে ফ্রেমটা সেট করছিলাম, যেগুলো কেটে ফেলছি, যে এগুলো এখানে ফ্যান লাগাবো। হম, এই সাইডে ফ্যান লাগা আছে, এগুলো কমপ্লিট হয়েছে দুইটা সেট। এখানে একটা আছে, ওই সামনে আরেকটা আছে, এগুলো করতেছি। আর এই দেখেন এখানে কত বড় বড় পানির ট্যাঙ্কি, এগুলা এর নিচেও আছে পানির ট্যাঙ্কি, এগুলা সব ইয়া করে। এগুলো হইলো হিটার, পানি গরম পানি ঠান্ডা পানি রাখার জন্য। এই এভাবেই চলতেছে দিন, বুঝছেন? আর এই যে মামু এখানে করলাম যে শীতগুলা কাটা, আমি একটু শীত নেই, বুঝছেন? যাই হোক, ভালো থাকবেন।
তো কোথা হচ্ছে যে শিটগুলো কাটে নিয়ে আসলাম, এই যে শিট বাঁচতে আবার কাটতেছে, এই শিটগুলো লাগাইতেছি ওই যে উপরে ফাঁকা, ওই যে দুইটা শিট লাগাইছি অলরেডি, আর শিটগুলো এখানে লাগাইতেছি, বুঝছেন? কি করবো আর, এগুলাই করা লাগতেছে। এখানে এখানে কুলিং সাইড, এটা মানে কুলিং ঘরটা ঠান্ডা রাখার জন্য এখানে ফ্রেম বসবো। ওই দেখেন এখানে ওরা কাজ করতেছে, টিন লাগাইতেছে, আবার এগুলো টিন লাগার লাগবে একটু, বুঝছেন? এই পরিস্থিতি এরকম কাজ করছে, বুঝছেন? সারাদিন আজকে আর ওরকম ভিডিও বানাইতে পারিনি বা সময় পাইনি, কাজ করতেছি সবসময় ব্যস্ত। তো এখন রাত্রিবেলা নাইট করতেছি আজকে। আর এখানে আমরা দরজার টাকিন মারতেছি, এগুলা দরজা ফ্রেম, এগুলা একজনে বানাইছে, এখন আমরা খালি ওয়ার্লিং মারতেছি, ফুল ওয়ার্লিং। অলরেডি তিন চারটা টাকিন মারা শেষ করছি। আর এখানে এইটা আছে লাস্ট, এদিক মারবো, এদিক শেষ, আর এদিক মারবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
তো এই মুহূর্তে এই দরজাটা তাকিন মারা শেষ, কমপ্লিট। আজকের মতো এখানে দেখা হবে আবার পরবর্তীতে। গুড নাইট, ভালো থাকবেন, জয় বাংলা।